গত উনিশে জুলাই নরসিংদী জেলা কারাগারে হামলা চালিয়ে লুট করা পঁচাশিটি অস্ত্রের মধ্যে পঁয়তাল্লিশটি অস্ত্র ও এক হাজার একানব্বই রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। অপরদিকে পলাতক জঙ্গি আসামি হিজবুত তাহরির সদস্য জুয়েল ভূঁইয়াকে গাজীপুরের কাপাসিয়া থেকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। আজ সকালে নরসিংদী পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান। সংবাদ সম্মেলনে জানানো হয়, গত উনিশে জুলাই জেলা কারাগারের আসামি পলায়ন ও অস্ত্র লুটের পরেই এসব উদ্ধারে তৎপর হয় জেলা পুলিশ। গোপন সংবাদে গোয়েন্দা তৎপরতা ও বিভিন্ন মাধ্যমে পাওয়া তথ্যের ভিত্তিতে জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বিশটি চায়না রাইফেল, বিডি আট মডেলের পনেরোটি রাইফেল, তিনটি শটগান ও এক হাজার একানব্বই রাউন্ড গুলি, বিশটি ম্যাগজিন, দুইশো সাতাশটি গুলির খোসা ও দশটি হাতকড়া উদ্ধার করা হয়েছে। পলাতক জঙ্গি আসামি হিজবুত তাহরির সদস্য জুয়েল ভূঁইয়াকে গাজীপুরের কাপাসিয়ার একটি প্রত্যন্ত এলাকা থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। নরসিংদী জেলার বিভিন্ন স্থানে আন্দোলনের নামে নাশকতা, জেলা কারাগারে হামলা ও অস্ত্র লুটের ঘটনায় এখন পর্যন্ত এগারোটি মামলায় একশো চুরাশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া জেলা কারাগার থেকে পালিয়ে যাওয়া চারশো সত্তর জন আসামি আত্মসমর্পণ ও পুলিশ এগারো জনকে গ্রেপ্তার করেছে। পলাতক মোট আটশো ছাব্বিশ জন আসামির মধ্যে এখন পর্যন্ত চারশো একাশি জনকে কাশিমপুর হাই সিকিউরিটির কারাগারে প্রেরণ করা হয়েছে। পুলিশ সুপার আরও জানান, অভিযানে অব্যাহত আছে, সেই সাথে জেলার নাশকতা রোধে পুলিশ ও বিভিন্ন সংস্থা কাজ করছে।
তো সেখান থেকে গুলি অস্ত্র নিয়েই কিন্তু আমাদের উপর এই মরণাস্ত্র দিয়ে আমাদেরকে হত্যার উদ্দেশ্যে তারা আক্রমণ করে। আমরা জেলা থেকে এ পর্যন্ত পঁচাশিটি আগ্নেয়াস্ত্রের মধ্যে পঁয়তাল্লিশটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন যে ঘটনাটি ঘটেছে উনিশ তারিখ রাতে, আর আজকে হচ্ছে পঁচিশ তারিখ। মাত্র ছয় দিনে আমরা পঁয়তাল্লিশটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি। এক হাজার এক হাজার একানব্বইটি আমরা গুলি উদ্ধার করেছি, আমরা ম্যাগজিন উদ্ধার করেছি উনিশটি, কিছু হাতকড়া আমরা উদ্ধার করেছি এবং তারা আমাদের সাথে যে গোলাগুলি করেছে সেই গুলির খোসা আমরা উদ্ধার করেছি, কিছু হাতকড়া উদ্ধার হয়েছে, গুলির খোসা দুইশো সাতাইশটি উদ্ধার করতে আমরা পেরেছি। আর আপনারা জানেন যে এই যে নয়জন জঙ্গি ছিল, ইতিমধ্যে এই দুইজন জঙ্গিকে Dhaka Metropolitan Police C T T C counter terrorism unit দুইজনকে গ্রেপ্তার করেছে, র্যাব একজনকে গ্রেপ্তার করেছে। আর গত রাতে আমরা জেলা পুলিশ, আমাদের চৌকুশ ডিবি টিম এবং সদর থানার টিম মিলে আরেকজন জঙ্গি জুয়েল ভূঁইয়াকে আমরা সেই গাজীপুরের কাপাসিয়ার এক প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা গ্রেপ্তার করেছি।